নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আগমন করেছিলেন এই মাসে, ঠিক তেমনই ভাবে বিদায়ও নিয়েছিলেন এই মাসে। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে তার শরীরে এত পরিমাণ জ্বর, এত পরিমাণ জ্বর, কখনো হুঁশ, কখনো বেহুশ। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বুঝে নিয়েছেন আর মনে হয় বেশি দিন দুনিয়াতে থাকা হবে না। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কাঁধের মধ্যে হাত দিলেন, এরপরে বললেন, আমাকে মসজিদে নিয়ে যাও। মসজিদে নবীজিকে নিয়ে আসা হলো, কাঁধের মধ্যে ভর করে নবীজি মসজিদের মধ্যে আসলেন এবং বললেন, মদিনার আশেপাশে যত সাহাবীরা আছে, আমার যত উম্মতেরা আছে, তাদেরকে ডাক দাও, মসজিদে নিয়ে আসো। সাহাবীদেরকে ডাক দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে সাহাবীরা সবাই সমবেত হয়েছে। যখন সব সাহাবীরা সামনে আসলো, এবার নবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি কেহ আমার কাছে কোনো কিছু পাওনা আছো কিনা? এমনকি নবীজি এইভাবেও বলেছেন, 1 দিরহাম, 2 দিরহাম, 3 দিরহাম। যদি আমরা বাংলায় ভাষায় বলি 1 টাকা, 2 টাকা, 3 টাকা, এমনও যদি কেউ পেয়ে থাকো, তাহলে আমি নবীকে বলো। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমার কাছে তোমাদের কোনো পাওনা আছে কিনা? যদি পাওনা থাকে তাহলে নিয়ে নাও। একবার, দুইবার, তিনবার বলার পরে এক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে 3 দিরহাম পাবো। নবীজি বললেন, আমার তো স্মরণ নাই, যদি একটু স্মরণ করাইয়া দিতা তুমি কিসের দিরহাম পাইবা? তখন এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন আপনার কাছে এক ভিক্ষুক আসছে, কিছু আপনার কাছে সাহায্য চাইছে, কিন্তু আপনার কাছে ছিল না। আপনি আমাকে বলেছিলেন তুমি এই ভিক্ষুককে 3 দিরহাম দিয়ে দাও, আমি দিয়ে দিয়েছিলাম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাইকে বললেন, আমার সম্পদ থেকে তাকে 3 দিরহাম দিয়ে দাও। তাকে 3 দিরহাম দিয়ে দেওয়া হলো। এরপরে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, ও আমার সাহাবীরা, আমার কাছে কেউ পাওনা আছো কিনা তাহলে বলো, আমার কাছ থেকে তোমাদের পাওনা নিয়ে যাও। সাহাবীরা এবার আর কেউ দাঁড়ায় না, কেউ আর কিছু বলে না। নবীজি এবার বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের কাউকে আঘাত করেছিলাম কিনা, আমি তোমাদেরকে কোনোভাবে কষ্ট দিয়েছিলাম কিনা? যদি আমি তোমাদেরকে কষ্ট দিয়া থাকি তাহলে আমি নবী থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। এইভাবে একবার, দুইবার, তিনবার নবীজি বললেন। এক সাহাবী কর্নার থেকে দাঁড়াইলেন, দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একদিন আঘাত করেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে আসো, তাহলে তুমি আমাকে আঘাত করে প্রতিশোধ নিয়ে নাও। ওই সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছড়ি দ্বারা আঘাত করেছিলেন, উটের যে লাঠি, ওই লাঠি দ্বারা আঘাত করেছিলেন। নবীজি বললেন, তোমাকে আমি কখন আঘাত করেছিলাম স্মরণ নাই, একটু স্মরণ করায়া দাও। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন যুদ্ধের ময়দানে আপনি উটের পিঠে সওয়ার করতেছিলেন, আপনি ছড়ি ঘুরাইতেছিলেন, তখন আমার পিঠে আইসা ছড়িটা লেগেছিল। নবীজি বললেন, যাও আমার ঘর থেকে ছড়িটা নিয়ে আসো। সাহাবী গেলেন ঘরের মধ্যে ছড়ি আনতে, লাঠি আনতে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই লাঠি কেন নিয়ে যাও? নবী তো এখন আর উট চালনা করতে যাবে না, এই লাঠি কেন নিয়ে যাও? তখন এই সাহাবী বলল, নবীজিকে আঘাত করা হবে, প্রতিশোধ দেওয়া হবে এই লাঠি দ্বারা, এই জন্য নবীজি এটাকে নিয়ে যেতে বলেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগল হয়ে গেলেন। হাসান এবং হুসাইনকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, যা যা, তোরা তাড়াতাড়ি মসজিদে যা, গিয়া দেখ তোর নানারে কে আঘাত করতে চায়, কে প্রতিশোধ নিতে চায়। তোরা তোর নানার শরীরের মধ্যে, পিঠের মধ্যে তোদের পিঠ লাগাইয়া দে, যাতে করে তোর নানার গায়ে কোনো আঘাত না লাগে। যত আঘাত করতে চায়, যত মার দিতে চায়, তা তোরা তোদের পিঠের উপরে নিয়ে নিবি, যাতে করে তোর নানার গায়ে কেউ আঘাত না লাগায়। ওই লাঠি এনে ওই সাহাবীর হাতে দেওয়া হয়েছে। এরপরে নবীজি বললেন, ঠিক আছে, এবার তুমি আমাকে আঘাত করো, তোমার প্রতিশোধ নিয়ে নাও। কেমন নবী ছিলেন তিনি! এই 3 দিরহাম পাইতো, সেটাও ফেরত দিলেন এবং তিনি আঘাত করেছিলেন, তিনি ইচ্ছা করে দেন নাই, লাঠি ঘুরাইতে গিয়ে তার পিঠে লেগেছে, এটারও প্রতিশোধ নিয়ে নিতে বললেন। অথচ আমাদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, আমরা মাপ চাওয়ার মতো মন মানসিকতাই আমরা তৈরি করি না। যেই নেতা ছিঁড়া লুঙ্গি পইরা ঘুরতো, সেই নেতা আজকে বড় বড় বিল্ডিংয়ের মালিক হয়ে যায়, কোটি কোটি টাকা সম্পদের মালিক হয়ে যায়, অথচ জনগণ থেকে সে কখনো ক্ষমা চায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে এই নাও লাঠি, তুমি আমাকে আঘাত করে তোমার প্রতিশোধ নিয়ে নাও। এরপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন আমার গায়ের উপরে কোনো চাদর ছিল না, আমার গাটা একেবারে খালি ছিল, উদাম ছিল, কিন্তু আপনার গায়ের মধ্যে তো চাদর আছে। নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটারে খুলে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবীরা পাগলের মতো তাকায় রয়েছে। তারা চিন্তা করে, এই সাহাবী পাগল হয়ে গেল নাকি, নবীজির শরীরে আঘাত করে প্রতিশোধ নিতে চায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেই ফেললেন, আরে বেকুব, তুই নবীজির শরীরের মধ্যে আঘাত করবি, এত বড় দুঃসাহস তোর! তুই আমি আবু বকরকে মার, এই যে নে আমার শরীর খুলে দিলাম, যত ইচ্ছা তত মার, তারপর নবীজির শরীরের মধ্যে আঘাত করিস না। সাহাবী বলল, না না, নবীজি নিজে বলেছেন প্রতিশোধ নিতে, আমি প্রতিশোধ নিব, তবে কারো শরীরের মধ্যে আঘাত করে প্রতিশোধ নিব না, আমি নবীজিকেই আঘাত করে প্রতিশোধ নিব। ওই সাহাবীকে নবীজি বললেন, তাহলে তুমি সামনে আসো। নবীজির সামনে সাহাবী আসলো। এরপরে নবীজি কাপড়টা খুলে দিলেন। ওই সাহাবী পিছনে গিয়া লাঠিটা হাতের থেকে ছেড়ে দিয়ে এরপরে নবীজিকে জড়াইয়া ধরলেন। সুবহানাল্লাহ।
এবার নবীজিকে জড়ায়া ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার আমল দ্বারা আমি জান্নাতে যেতে পারবো না, তবে আপনার শরীরের সাথে যার শরীর লাগবে, আপনার সাথে যার শরীরের স্পর্শ লাগবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। এই জন্য আমি সুযোগ খুঁজতেছিলাম, কখনোই সুযোগ পাই নাই, কিন্তু আজকে আপনি আমাকে এমন সুযোগ করে দিলেন, ওই দিনের লাঠির আঘাত আজকে আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে গেছে। এই জন্য আজকে আমি আপনাকে জড়িয়ে ধরলাম, আপনার শরীর মোবারকের সাথে আমার শরীর মোবারক লাগাইয়া দিলাম, আর আপনার ওই মোহরে নবুয়তে চুমু খেয়ে নিলাম, যাতে করে আমার উপরে জাহান্নামের কোনো আগুন জ্বলতে না পারে।